Hello everyone, welcome to my channel Education and Job @94। তো আমি তোমাদের জন্য একটা নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি চাকরি, যেটা বেরিয়েছে তোমাদের অলরেডি কাকরাপাড় গুজরাট সাইড থেকে, অর্থাৎ Nuclear Power Plant Corporation of India Limited অর্থাৎ NPCIL এর তরফ থেকে তোমাদের, এবং এটা গুজরাট সাইড থেকে কাকরাপাড় বিদ্যুৎ কেন্দ্র যে রয়েছে সেখান থেকে তোমাদের বেরিয়েছে। তো এটা তোমাদের অলরেডি আবেদন শুরু হয়ে গেছে 28 তারিখ থেকে, এবং কত কি ভ্যাকান্সি আছে এবং তোমাদের আবেদন চলবে কিন্তু এটা 17 তারিখ পর্যন্ত জুন মাসে। তো এখানে দেখো টোটাল শূন্যপদ, যেহেতু এখানে হিন্দি ভাষায় বেশি গুজরাটে চলে তাই হিন্দিতে নোটিফিকেশানটা দিয়েছে। তো দেখো এখানে যে টোটাল পোস্ট রয়েছে, তো এখানে দেখো 11টা পোস্ট রয়েছে, যেটা তোমাদের সব ভাগ করা রয়েছে। তো দেখো ফার্স্ট যে 18টা পেজ রয়েছে সেটা প্রথমে হিন্দিতে রয়েছে, তো গুজরাটি ভাষায় যেটা ওদের গুজরাটে তাই জন্য ওই ভাষায় রয়েছে। তো এখানে ইংলিশ ভাষাটাও দিয়ে দিয়েছে। তো এটা ইংলিশ ভার্সান যে 19 থেকে, তো 19 নম্বর থেকে। তো এখানে দেখো তোমাদের যে যে পোস্ট রয়েছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের স্ট্যান্ড ট্রেনিং যেটা রয়েছে সেখানে 11টা টোটাল পোস্ট রয়েছে, যাতে এসসি দুটো রয়েছে, ওবিসি এনসিএল 3টে, ইউআরএ 5টা, এখানে টোটাল 6টা পোস্ট পিডাব্লিউ দেওয়া রয়েছে। তো এরকমভাবে দেখতে পারবে। তো সবথেকে বেশি পোস্ট রয়েছে যেখানে 166টা পোস্ট রয়েছে, যেখানে প্লান্ট অপারেটর মেনটেনার, তো এখানে 61 এবং 166-র মধ্যে জেনারেলে রয়েছে 46টা। তো এইভাবে দেখতে গেলে তোমাদের অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1, তো এই 197টা টোটাল পোস্ট রয়েছে। তো দেখতে পাচ্ছ এই 197। তো এখানে কিন্তু তোমাদের বিভিন্ন টেকনিক্যাল যাদের করা রয়েছে তাদের জন্যই মূলত এই পোস্টটা দেখতেই পাচ্ছ। মেকানিক্যালের দুটো এরকমভাবে ভাগ করে দেওয়া আছে, ফিটারের প্লান্ট অপার সব থেকে বেশি 95টা পোস্ট রয়েছে। তো দেখো এগুলো কোয়ালিফিকেশান কী কী বলা হয়েছে। তো এখানে দেখো যে পোস্ট রয়েছে তার জন্য কিন্তু তোমাদের ITI pass করা থাকতে হবে, তো তারপরেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে যে এসেনশিয়াল কোয়ালিফিকেশান যেটা রয়েছে, স্টাইপেন্ড ট্রেনিং বা ডিপ্লোমা হোল্ডার ইঞ্জিনিয়ারিং যারা রয়েছে ক্যাটাগরি 1, তাদের ক্ষেত্রে তোমাদের ডিপ্লোমা যাদের করা রয়েছে সেখানে 60% মার্কস রাখতে হবে, অথবা 2 ইয়ার ডিপ্লোমা, তো NT HSC level, তো সেটাও বলে দিয়েছে। তো ডিপ্লোমা না থাকলে তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। আবার স্টাইপি ট্রেনিং যেটা অ্যাসিস্ট্যান্ট সায়েন্স গ্র্যাজুয়েট রয়েছে, আগেরটা ইঞ্জিনিয়ারিং ছিল, এটা সায়েন্স গ্র্যাজুয়েট যেটা রয়েছে, এটা ক্ষেত্রে আবার বিএসসি 60% মার্কস থাকতে হবে, এবং সে সঙ্গে বিএসসিতে তোমাদের কিন্তু ফিজিক্স থাকতে হবে অথবা কেমিস্ট্রি থাকতে হবে, তাহলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এগুলো কিন্তু এমনি নর্মাল ছেলেমেয়েদের, এবং যারা গ্র্যাজুয়েশন শুধু নর্মাল গ্র্যাজুয়েশন রয়েছে তাদের জন্য এই অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1, অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 যেটা HRFA CMM এইগুলোর জন্যই তোমাদের অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশনে 50% মার্কস যে কোনো ইউনিভার্সিটি থাকলে তোমরা এই 5, 6, 7 নম্বর পোস্টে আবেদন করতে পারবে। আর বাকিগুলোতে তোমাদের সমস্ত টেকনিক্যাল ডিপ্লোমাগুলো লাগবে, তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এইটা দেখতে পাচ্ছ তোমাদের যে স্টাইপেন্ড ট্রেনিং যেটা ক্যাটাগরি 2 ক্ষেত্রে মেনটেনার রয়েছে, সেক্ষেত্রে তোমাদের এসএসসিতে তোমাদের অর্থাৎ মাধ্যমিকে 50% মার্কস, সায়েন্স এবং সায়েন্স সাবজেক্ট ম্যাথামেটিক্স এবং 2 ইয়ার ITI certificate থাকলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে।
আর এখানে আবার একটা জিনিস বলে দিয়েছে, দেখো, যারা মাধ্যমিক 2021 সালে দিয়েছে ওই কোভিড-19-এর সময়, তাদের declared pass out এটা awarding percentage according any special order issue central government authority। অর্থাৎ তোমাদের আইটিআই যখন করেছে, তো সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই লাগবে এবং তোমাদের করোনার সময় কিন্তু ওরকম তোমাদের সেটা তোমাদের আলাদা করে এক বছরের এক্সপিরিয়েন্স দিতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের যখন ট্রেনিং এখানে অ্যাপ্লাই করবে, তারপরে তোমরা যখন চাকরিটা পাবে, প্রথমে কিন্তু তোমাদের এখানে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিংয়ের পরেই তোমরা এখানে তো ট্রেনিং চলবে তোমাদের যে প্রথম যে ইঞ্জিনিয়ারিং যে হোল্ডার, ডিপ্লোমা হোল্ডার, সেক্ষেত্রে তোমাদের 1.5 বছরের ট্রেনিং হবে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের প্রথম বছর কিন্তু 24,000 টাকা তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে এবং ট্রেনিং নেক্সট 6 মাসের জন্য 26,000 এবং অলসো অ্যালাউন্স হিসাবে 3,000 টাকা দেওয়া হবে। টোটাল তোমাদের 29,000 টাকা দেওয়া হবে সেক্ষেত্রে স্টাইপেন্ড হিসাবে। তো এটা খুব ভালো পোস্ট, যারা যারা আবেদন করতে চাও আবেদন করতে পারো। এবং তোমাদের দেখো এখানে যে ক্যাটাগরি 1, ক্যাটাগরি 2, দেখো এখানে যে এজ লিমিট কী বলা হয়েছে। এজ লিমিটটা দেখো কি বলা হয়েছে যে ডিপ্লোমা হোল্ডার যারা ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে তাদের ক্ষেত্রে এবং যারা সায়েন্স গ্র্যাজুয়েট রয়েছে তাদের জন্য বয়সীমা 18 থেকে 25 এবং এসসি এসটি হলে 5 বছর, তো 30 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং প্লান্ট অপারেটর মেনটেনের ক্ষেত্রে তোমাদের 1 বছর কম, অর্থাৎ 18 থেকে 24 বছর পর্যন্ত তোমাদের বয়স হতে হবে। এবং যে বাকি তিনটে post assistant grade 1 HR FR CMM, সেক্ষেত্রে 21 থেকে 28, অর্থাৎ এখানে তোমাদের টোটাল 33 বছর পর্যন্ত এসসি আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাদের কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েশনে 50% মার্কস থাকতে হবে, তারপরে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এখানে। এবং তোমাদের কিন্তু এখানে মিনিমাম হাইট ওয়েটেরও ব্যাপার রয়েছে। এখানে দেখো বলে দিয়েছে মিনিমাম হাইট তোমাদের 160 সেমি লাগবে। তো এবং তোমাদের ওয়েট মিনিমাম 45 কেজি তোমাদের ওয়েট হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের সিলেকশন প্রসেসটা দেখো এখানে বলে দিয়েছে কী কী সিলেকশন। তো engineering, diploma holder, science graduate এদের ক্ষেত্রে তোমাদের অনলাইন এক্সামিনেশন হবে শুধুমাত্র এবং পার্সোনাল ইন্টারভিউ হলেই তোমরা এখানে চাকরি পেয়ে যাবে। এবং স্টাইপেন্ড ট্রেনিং অর্থাৎ ক্যাটাগরি 2 প্লান্ট অপারেটরের ক্ষেত্রে তোমাদের অনলাইন এক্সাম হবে কম্পিউটার বেস, তারপরে তোমাদের একটা প্রিলিমিনারি স্টেজ হবে অ্যাডভান্স, অর্থাৎ দুটো স্টেজে তোমাদের কম্পিউটার বেসড এক্সাম হবে। তারপরে ক্যাটাগরি 2 মেনটেনের ক্ষেত্রেও তোমাদের এবং অ্যাসিস্ট্যান্টের যে বাকি পোস্টগুলো হচ্ছে সেক্ষেত্রেও তোমাদের প্রিলিমিনারি 1 2 হবে, তারপরে গিয়ে স্কিল টেস্ট হবে, তারপরেই তোমরা এই চাকরিটা পাবে। তো এই ছিল তোমাদের আপডেট আজকের ভিডিওর। তো এক্ষেত্রে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফি দেখিয়ে দিচ্ছি। দেখো অ্যাপ্লিকেশন ফি তোমাদের প্রথম যে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে যে গ্র্যাজুয়েট রয়েছে সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি 150 টাকা এবং বাকি যে আরও 5টা পোস্ট রয়েছে assistant grade 1 maintainer plant operator, সেক্ষেত্রে কি তোমাদের 100 টাকা ফর্ম ফিল আপ লাগবে। এবং এসসি এসটি বিডাব্লিউ হলে সেক্ষেত্রে 1 টাকাও তোমাদের এখানে দেখো বলে দেয়নি যে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো কি বলা হয়েছে, general EWS female belong SC category exempt kill exempted from payment of application fee. তো সবাইকেই এই ফিটা দিতে হবে তোমাদের, এখানে আলাদা করে কিছু বলা হয়নি যে কার কত কী দেওয়া লাগবে, তো সবার জন্য ফি রাখা হয়েছে। এখানে কিন্তু গ্রেড মার্কস বলে দিয়েছে। তো তোমাদের নোটিশটা টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো এখানে তোমাদের 55% নাম্বার পেলে সে 10 পয়েন্টের উপর তোমাদের স্কেলের উপর নাম্বার হবে। তো এখানে বলেই দিয়েছে তোমাদের সেরকমভাবে নাম্বার বিভাজন। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you.